নমস্কার বন্ধুরা, আজকে Sumitra Ghor Songsar recipe হচ্ছে মাংস দিয়ে কিমা দিয়ে ক্যাপসিকামের নৌকা। আমি সাদা তেল দিয়ে দেব। আমি একদম চুন চুন করে পেঁয়াজগুলো কেটে রেখেছি, কুচিয়ে রেখেছিল, দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লালচে লালচে হয়ে যাবে। পেঁয়াজটা একটু লালচে লালচে রয়েছে, কিন্তু আমি পোড়া পোড়া করবো না, একদম হালকা গায়ের রঙটা থাকবে, একদম সাদা সাদা রং থাকবে। এখানে আদা রসুন পেস্ট করাটা দিয়ে দিলাম এক চামচি। হাফ চামচি নুন দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো হাফ চামচি দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবেন দেবেন, এখানে কোনো লঙ্কা জিনিস পড়বে না আমার। ভিনিগার এক চামচি দিয়ে দিলাম। এখানে টমেটোমের সস দিয়ে দিলাম 2 চামচি। খোয়া সস দিয়ে দিলাম হাফ চামচি। এখানে আমি কিমাটা দিয়ে দিচ্ছি। আমার 100 গ্রাম কিমা আছে।
A few moments later.
আমার এটা শেষ হয়ে গেছে। এখানে আমি অ্যাড করব মেয়োনিজ দিয়ে দিলাম এক বাটি, ছোটো বাটি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখানে চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে, এক চামচি চিনি দিয়ে দিলাম। আমি কোনো লঙ্কা হলুদ কোনো কিছু ব্যবহার করিনি। তো কিমাটা হয়ে গেছে। এবার আমি নৌকাটা কি করে তৈরি করি দেখাবো আপনাদের কাছে। গ্যাসটা এখন বন্ধ করে দিচ্ছি। আমি ক্যাপসিকামগুলো নৌকার মতন কেটে রেখেছি, ভালো করে ধুয়েও রেখেছি, অনেকক্ষণ ধরে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাতে পুর দিয়ে দিচ্ছি, কিমার পুর দিয়ে দিলাম। ভর্তি ভর্তি করে টিপে টিপে পুর দিয়ে দেবো। হলদেও ক্যাপসিকামও করা যায়, আমার ঘরেতে দুরকম ক্যাপসিকাম ছিল বলে আমি দুরকম দিয়েই করছি। এগুলো বেশ সন্ধেবেলা কেউ এলো দেয়া যাবে। ঘরে যদি চিকেন থাকে এরকম সবটা তাড়াতাড়ি করে তৈরি করে দিয়ে দেওয়া যাবে, বাচ্চাদের দেওয়া যাবে। এটা সবাই খেতে পারবেন, বয়স্ক, বাচ্চা, আত্মীয় স্বজন এলে দেবেন। আমি আবার কড়া চাপিয়ে দিয়েছি, ননস্টিক কড়া। ননস্টিকই দরকার হবে এটা করবার সময়, কোনো সিলভার কড়া ইউজ করবেন না। কিন্তু এবার গ্যাসটাকে একদম কম করে দিয়েছি, দিয়ে আমি মাখন দিয়ে দিচ্ছি।
মাখন দিয়ে এবার আমি এটা ক্যাপসিকামটা কাঁচা, এবার আমি এর মধ্যে দিয়ে ভাপাতে দিয়ে দেবো। মাখনটা দিয়েছি, এর মধ্যে একটা ভাপ তৈরি হয়ে যাবে। মাঝে মাঝে তেলটা ইটা দিয়ে নাড়িয়ে দেবো মাখনটা দিয়ে দিয়ে। এবার আমি চাপা দিয়ে 5 মিনিটের জন্যে রাখবো। আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি প্লেটে সাজিয়ে দেবো। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আমাকে জানাবেন, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আরও যদি কোনো কিছু নতুন ধরনের দেখতে চান আমাকে বলবেন, আমি সেরকম রান্না করব। আমার কিন্তু এটা রেডি একদম।
Things, cute, cute things, do you things, cute, do you things, things.